আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। সেই সোনার তরী আইব কবে নিব রে ভাসাই। সোনার তরী আইব কবে নিব রে ভাসাই। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমি যাইব মদিনায় গো সোনার মদিনায়, যাইব মদিনায় গো সোনার মদিনায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমার প্রাণের নবী কোথায় আছে, যাইব সেই দেশে। নবীর দেখা পাইতে আমি কান্দি যে বসে। আমার প্রাণের নবী কোথায় আছে, যাইব সেই দেশে। নবীর দেখা পাইতে আমি কান্দি যে বসে। কখন আইব সোনার তরী, কখন আইব সোনার তরী, বল না রে আমায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমার বুকের মাঝে আগুন জ্বলে, কেউ কি তা বোঝে? নবীর দেশে যাইতে মন সেই তরী খোঁজে। আমার বুকের মাঝে আগুন জ্বলে, কেউ কি তা বোঝে? নবীর দেশে যাইতে মন সেই তরী খোঁজে। সয় না হৃদয় আর যে দেরি, সয় না হৃদয় আর যে দেরি, নয়ন ভিজে যায়। কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। সেই সোনার তরী আইব কবে নিব রে ভাসাই।
সোনার তরী আইব কবে নিব রে ভাসায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমি যাইব মদিনায় গো, সোনার মদিনায়। যাইব মদিনায় গো, সোনার মদিনায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। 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 সেই সোনার তরী আইব কবে?